ছোটোবেলায় তো একদমই খাসির মাংস খেতাম না, কেন যেন এই খাসির মাংস থেকে আমার কাছে মনে হতো কেমন একটা স্মেল আসে, তো সেই জন্য একদমই খেতে ইচ্ছা করতো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো চলে আসলাম ছোট একটা খাবারের ভিডিও নিয়ে। তো শুরুতেই যেটা খাচ্ছি এটা কিন্তু শীতল শুটকির ভর্তা। তো এই শীতল শুটকির ভর্তাটা কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে করেছি, সেই জন্য কালারটা হয়তো বা ভিন্ন এসেছে, লাল লাল হয়নি, কারণ আমি কাঁচামরিচ দিয়ে করেছি। আমার কাছে এই শীতল শুটকির ভর্তাটা কাঁচামরিচ দিয়ে করলেই বেশি ভালো লাগে। আর আমি কিন্তু এই শীতল শুটকির ভর্তাটা সেদ্ধ করে করি, এক একজন আসলে এক একভাবে করে। আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু সুন্দরভাবে করে সেদ্ধ করে নিয়ে তারপরে ভাজা ভাজা করে ফেলি, তাহলে আমার কাছে মনে হয় যে ভর্তাটা খেতে বেশি টেস্ট হয়। তো আমার এই শীতল শুটকির ভর্তাটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। তো ঝাল ঝাল শুটকির ভর্তা খেয়ে নিচ্ছি। আর শুটকি আমার কাছে কি বলবো, যে কোনোভাবেই অনেক মজা লাগে, আমি খুব পছন্দ করি শুটকি, সেটা রান্না ভর্তা যেটাই হোক না কেন। আর এই যে এখন বললাম না যে আমি ছোটোবেলায় তো আসলে খাসির মাংস কেন জানি খেতেই পারতাম না, হয়তো কখনো একবার ভালো লাগেনি সেই জন্য আর আমি খাই। এখন কেন যে এত ভালো লাগে খাসির মাংস আমি বুঝি না। কারণ হচ্ছে যে আর আমি কিন্তু খাসির মাংস ঢাকা থেকে কিনি না, গ্রাম থেকে কিনে নিয়ে আসি। তো গ্রামে দেখা গেছে যে একদম টাটকা খাসি, অনেক বড় খাসি। তো এটা ছিল পঁচিশ কেজি ওজনের একটা খাসি। সকালে জবাই হয় সেটাই দেখে আমরা দেখে শুনে কিন্তু কিনে নিয়ে আসি, যার জন্য পিসগুলি মনে হয় যে একদম রসগোল্লার মতো, গরুর মাংসের মতোই পিস হয়। এই কারণেই কিন্তু আমার কাছে খুবই মজা লাগে খাসির মাংস। তো আমি বিরিয়ানি রান্না করার জন্য নিয়ে আসছি এবং এমনিও রান্না করে খাচ্ছি। তো এতটা মজা হয়েছিল, আর আমি একদম ভুনা ভুনা করেছিলাম, যার জন্য খুবই ভালো লাগতেছিল মাংসটা, এত টেস্ট ছিল। আর এত বড় খাসি হিসাবে কিন্তু অতিরিক্ত তেল ছিল না, যেটা খাওয়াই যায় না। খাসি বড় হলে কিন্তু অনেক বেশি তেল থাকে, তো অতটা বেশি তেল ছিল না, সেই জন্য কিন্তু খেতেও পারতেছিলাম ভালোভাবে। আর এদিকে শেষ পাতে খেয়ে নিলাম পুঁইয়ের শাক দিয়ে মসুরের ডাল দিয়ে রান্না। তো এটা তো আমার অনেক বেশি পছন্দের খাবার। আর আমার কাছে মনে হয় যে পুঁই শাক অধিকাংশ মানুষই পছন্দ করে, আর পুঁই শাক যে কোনোভাবেই রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। আর সেখানে তো মসুরের ডাল সাথে থাকলে তো আর কোনো কথাই নেই। তো আমি এই মসুরের ডাল দিয়ে কিন্তু একটু মাখো মাখো করে রান্না করেছিলাম। আর এই খাবারটা তো সবাই মোটামুটি চিনে বা খেয়ে থাকে ঘরে ঘরে। তো যাই হোক, সব কিছু মিলাই কিন্তু সব খাবারগুলি অনেক বেশি মজার ছিল, আমার খুবই মজা করে খেয়েছি। আর আপনারা তো সবসময় বলেন আপনার মুখে এত রুচি, আপনার মুখে এত রুচি, আপনি এত খান এত খান। তো আসলে আমরা দেখা যাচ্ছে কি যে এই যেটা ভিডিও সামনে শো করি সেটাই কিন্তু খাওয়া। হ্যাঁ, তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।